আসলে কাজ করছি মণিপুরি হ্যান্ডলুম প্রোডাক্ট নিয়ে। আর আমি মেনলি এসেছি ঢাকা থেকে। আমি মণিপুরি নানা ধরনের রিসাইকেল পণ্য নিয়ে কাজ করি, যেমন আপনি মণিপুরি পার্স, জুতা দেখবেন, বিভিন্ন ফিউশন ড্রেস এবং মণিপুরি শাড়ি, শাল, গামছা এগুলো তো আছেই, যেগুলো আসলে ওদের হ্যান্ডলুম তাঁতে বোনা হয়, সেই পণ্য নিয়ে আমি কাজ করি। আর ট্যুরিজম বোর্ডের এই যে হারমোনি ফেস্টিভ্যালে আমি এসেছি। আসলে এই একটা জায়গায় এসে আমি যেটা দেখছি যে মানে পুরো সিলেট বিভাগের বা শ্রীমঙ্গল জেলার প্রত্যেকটা মানে ঐতিহ্যবাহী পণ্য আমি এখানে দেখতে পাচ্ছি একটা জায়গায়। তো ট্যুরিজম বোর্ড এবং এসএমই যে উদ্যোগটা নিয়েছে সত্যি প্রশংসনীয়, কারণ আমাদের এই দেশীয় পণ্যগুলোর আসলে এই ধরনের ফেস্টিভ্যাল হবে, সবাই আসবে, দেখবে, প্রচার প্রচারণা আরও বাড়বে। কারণ দেখা যায় কি যে একটা সময় এই ধরনের প্রচারণার অভাবে আমাদের ঐতিহ্যগুলো বিলুপ্ত হয়ে যায়। তো সেই জায়গা থেকে খুবই ভালো লাগছে।
এই ধরনের ফেস্টিভ্যাল আরো আরো হওয়া উচিত, কারণ এইখানে এসে অনেক ভালো লাগতাছে, আর কাপড়গুলো বিক্রি করতেছে আর সবাই নিতে আসেন, ওটার জন্য অনেক ভালো লাগতাছে আমার যে বিক্রি করতে। এই প্রথম আসছিলাম আমি।
আর এই কাপড়গুলা বানাইতে কতদিন লাগে?
এই কাপড়গুলো বানাইতে রিগনাই রিকুটু বানাইতে হলে এক মাস লাগে, আর পাস, তারপরে হচ্ছে চাদর, তারপরে হচ্ছে মাফলা, এগুলো বানাইতে হলে পনেরো দিন লাগে।
একটা বিক্রি কত টাকা হয়?
একটা বিক্রি করতে হলে আমাদের রিগনাই রিকুটু হলে নয় হাজার টাকা লাগবে, আর ওই মাফলাটা হচ্ছে এক হাজার টাকা লাগবে, কারণ এটা নিজে হাতে বানানি।
ওইটাতে কি পরিমাণ খরচ যায়?
ওইটাতে ওইটাতে আমাদের অনেকগুলো আছে, তাঁতের কোমর তাঁতের অনেকগুলো অনেকগুলো যন্ত্র আছে, ওইগুলো দিয়ে আমরা এটা বানাই আর কি।
কেমন খরচ যায় কেমন?
এইটার খরচ অনেক বেশি যায়, এটার দামও বাইর হয় না, এটার খরচ, কারণ সুতা কিনতে আমাদের আদমপুরে যাওয়া লাগে, আদমপুরে তো সুতা অনেক বেশি দাম, আর এইটা বিক্রি করতে একটু কম সময়ে বিক্রি করে দেয়, কারণ কষ্ট করে বানানো জিনিসগুলো তো বিক্রি করা তো লাগবেই, এই জন্য।
আচ্ছা, এগুলা বানাইয়া তো আপনার প্রতি বছরই বেচেন, এটা কোন কোন জায়গায় বিক্রি করেন?
হ্যাঁ, না আমরা কোনো জায়গায় বিক্রি করে না, যদি কেউ নিতে চায় তাহলে আগে থেকে অর্ডার দেই, এক মাসের পর আমরা এই অর্ডারটা কমপ্লিট করে ফেলি।
আজকের এই ফেস্টিভ্যালে আমরা মানুষদের কাছে আমাদের যে জিনিসগুলো আমরা আমাদের বাপদাদারা কিভাবে জীবনযাপন করতো সেই জিনিসগুলো নিয়ে এসেছি মানুষদের কাছে প্রদর্শন করার জন্য। এবং আমরা এখানে এসে শুধু আমাদের না, যারা এখানে ক্ষুদ্র নিগোষ্ঠীরা আছে তাদের বিষয়ে আমরা জানতে পেরেছি এই ফেস্টিভ্যালের মাধ্যমে। সেটার জন্য এখানে এসে আমি অনেক আনন্দিত।
আমাদের যে জিনিসগুলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আপনার বিলুপ্তর পথে, এগুলো আর তেমন আমরা ব্যবহার করি না, তো এর জন্যই আমরা দেখাইতে দেখাচ্ছি আর কি সবাইকে। এটা হারমোনি ফেস্টিভ্যাল, এটা সিলেট অঞ্চলে প্রথমবার সরকারের সহযোগিতায় হচ্ছে।
আ আমি মেলায় এসে যেটা দেখলাম যে এখানে আ উম ক্ষুদ্র নৃগোষ্ঠীর আ উম প্রায় ছাব্বিশটি স্টল আছে, যেখানে আ তারা তাদের আ এ ইতিহাস বা ঐতিহ্য এবং তাদের যে পণ্য সামগ্রী নিয়ে অংশগ্রহণ করেছে। এটা আসলে দারুণ একটা আয়োজন আমার কাছে মনে হয় এবং এই ধরনের আয়োজন আরও অনেক বেশি বেশি হওয়া দরকার, কারণ আমাদের যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তারা অনেকেই কিন্তু হারিয়ে যাচ্ছে। তাদের ভাষা, তাদের জীবনধারা এগুলো তাদের আ জন্য অনেক মূল্যবান এবং আমাদের আ দেশের ঐতিহ্য বা আমাদের আ সংস্কৃতির আ যে একটা মেলবন্ধন, সেটার জন্য এই আ ক্ষুদ্র নৃগোষ্ঠীতে যে যে অবদান আছে সেইটার জন্য হলেও এই ধরনের আয়োজন আরও অনেক বেশি হওয়া দরকার বলে আমি মনে করি। আমি ধন্যবাদ জানাতে চাই এখানে যারা আয়োজক আছে তাদের তাদেরকে।